হ্যালো তারা, কি অবস্থা, কেমন আছো তুমি? আরে সমস্যা কি, বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে? আরে আমি এখনো তোমাকে আমি আগের মতনই ভালোবাসি, তুমি বোঝো না কেন? না না, তুমি আমার কাছে আবার চলে আসো। হ্যাঁ, আমি তোমাকে এখনো আগের মতনই ভালোবাসি। হ্যাঁ, তুমি বুঝতেছো না কেন? আসো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। হ্যাঁ আসো। আরে ওগুলো সমস্যা নাই, আর তোমার জন্য আমি প্রত্যেকটা রাত ঘুমাতে পারি না, তুমি বোঝো না কেন? আসো।
কিরে নয়ন, তুই এটি কি করছু?
এই তো ভাই বসে আছি।
হ্যাঁ, উঠ। আলা ভাই কাম সাথে এটা কি করছু? ভাই কাম কি করবে?
ভাই করবো করবো।
এ কিসের গন্ধ? তুই মাল খাচ্ছ কেন?
না, আমি কে 3.5 মাস আগে মাল খাওয়া বন্ধ করেছি।
তো এটা কি তোর হাতত?
এটা জল, তোমার জল, গরমের সময় জল খাচ্ছি আমি।
জল? তুই এখনো মাল খাইস?
না না, আমি 3.5 মাস আগে মাল খাচ্ছি।
আলা তুই বিয়া দিছিস, তুই ভালো হবো, তুই এখনো মাল খাইস?
এ আগের নয় না, এখনকার নয় না, একটা মারলে দুইটা মেরে দেবো।
আবার তুই কার কামলিস?
এই, কলম এই!
বয়া দিবো।